আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি।
মাশাআল্লাহ।
যুগে যুগে ইতিহাসের পাতায় অনেক ভালোবাসার অনেক গল্পই লেখা আছে এবং আমাদের অনেকেরই জানা আছে, কিন্তু বাংলাদেশি ছেলের ভালোবাসার টানে সুদূর আমেরিকা থেকে মা বাবাকে ছেড়ে এত দূরে চলে আসা সামান্থা, চিন্তা করতে পারেন ভালোবাসার টান।
Pretty.
কি ডাউন হয়ে গেছে হঠাৎ করে?
Can you something, my viewers?
Um, hi, it's nice to see or meet all of you.
হ্যাঁ, ও চা।
সামান্থার সাথে কথা বলে বুঝতে পারলাম সে অনেকটাই আমাদের বাঙালি টাইপের মেয়েদের মতো এবং খুবই হৃদয়বান একজন মানুষ। আর ও এত এত মিশুক আর এত ভালো, আপনি ওর সাথে মিশলে বুঝতেই পারবেন না যে এই মেয়েটাই হচ্ছে আমেরিকান। সত্যি কথা বলতে কি, আমাদের বাংলাদেশের ছেলেরা আসলে ভালোবাসার থেকে অনেকটাই পারদর্শী। বাংলাদেশের ছেলে বলেন মেয়ে বলেন, ভালোবাসার টানে যুগে যুগে অনেক দেশ থেকে অনেক পর্যটক এসেছে বাংলাদেশের ছেলে মেয়েকে বিয়ে করতে, কারণ বাংলাদেশে ভালোবাসা মানে খুব ভালো করেই বুঝে। এবং প্রবাসী যারা আছে ইউরোপ কান্ট্রি এবং অন্যান্য কান্ট্রি, তারা ভালোবাসার টানে আমাদের বাংলাদেশে আসছে, এটাই অনেক বড় একটা বিষয়। এটা তো মানতেই হবে যে একটা সুদূর আমেরিকা থেকে এত সুন্দর একজন আমেরিকান চলে এসেছে আমাদের বাংলাদেশে, বাংলাদেশের ভালোবাসার টানে। আর এই দেশটাকে এতটা ভালোবাসে এবং এই দেশের মানুষের সাথে থাকার চিন্তা করে ফেলেছে সামান্থা। আর সামান্থার সাথে মিলে এবং ধ্রুব ভাইয়া তো অসাধারণ মাশাল্লাহ। আসলে তাদের জুটিটা আমার এত ভালো লেগেছে যে তাদের কাছ থেকে দেখতে পেরে আমার অনেক অনেক ভালো লেগেছে। সবচেয়ে আরও একটা জিনিস বড় কথা কি জানেন, এই সামান্থা ভাবি আমাদের বাংলাদেশে এসেই একটা ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টার খুলেছেন তার বাসার কাছেই। আর এই কোচিং সেন্টারে সে চাচ্ছে আমাদের বাংলাদেশের ছেলেদেরকে, ছেলে মেয়ে সবাইকে ইংলিশের উপর ভালো একটা দক্ষতা দেওয়ার। কারণ আপনারা জানেন আমাদের বাংলাদেশে আর যাই পারুক আর না পারুক ইংলিশের উপর অনেক দুর্বল। আমাদের দেশটাকে ডিজিটাল তো ঠিকই করেছে, কিন্তু যেই শিক্ষার উপর ডিজিটাল আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, ওই জিনিসটাই যেন অপূর্ণতা রয়ে গেল। বাংলাদেশের বাচ্চারা শিক্ষা দীক্ষার ক্ষেত্রে ডিজিটাল হতে পারলো না, এটাই অনেক অনেক কষ্টের। তো যাই হোক, এই সামান্থা ভাবির ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবা। সবচেয়ে বড় কথা কি জানেন, বা বিদেশ থেকে বাংলাদেশের বা ছেলেমেয়েরা যেভাবে প্রবাসী ছেলে মেয়েদেরকে ভালোবাসার টানে বাংলাদেশের কে চেনাচ্ছে এবং বাংলাদেশ সম্পর্কে সব পুরো বিশ্ববাসীকে জানাচ্ছে, এটা অনেক বড় একটা বিষয়। আর এই যে দেখো কোচিং সেন্টারটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সামান্থা ভাবির কোচিং সেন্টার। তোমরা যদি কেউ ক্লাস করো তাহলে চলে আসতে পারো, আমিও চলে এসেছি।
গাইস দেখেন আমি ক্লাস করতে এসে পড়ছি, সামান্তা আপুর ক্লাস করতে চলে আসছি। ভাবি আমাদের বাং আমেরিকান ভাবির ক্লাস করব আমরা।
একটা ভিডিও ক্রিয়েট করতে আমাদের অনেক কষ্ট করতে হয় এবং অনেক কথা বলতে হয়। এই জন্য অনেকেই আমাকে বলেন যে আপু আপনি অনেক বেশি কথা বলেন। আসলে আমরা blogger, আমরা যদি ভিডিওতে চুপচাপ বসে থাকি আর আপনাদের সাথে কথা না বলি তাহলে আপনারা আমাদের ভিডিও দেখে কি করবেন বলেন তো? তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবা না। তোমরা তোমাদের বন্ধুদের সাথেও এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবে আর আমার পাশেই থাকবে, আমাকে সাহায্য করবে যাতে আমি আরও অনেক বড় blogger হতে পারি, অনেক দূর এগিয়ে যেতে পারি তোমাদের সকলের ভালোবাসা নিয়ে। আজ এই পর্যন্তই, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য অনেক অনেক দোয়া করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ গাইস। আর শুনো শুনো শুনো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, ঠিক আছে? নেক্সটে তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।